বলবো সত্যি কথা। আর তোমরা সবাই দিদিকে ভালোবাসো, সবাইকে ধন্যবাদ, ভীষণ ভালো মানুষ।
আসতাম এরকম একটা সুন্দর মানুষের সঙ্গে কোনোদিনও দেখা হতো না, সত্যি আমার ভীষণ প্রিয় একটা মানুষ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো, আমি যাচ্ছি কালীদির হোটেলে খেতে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, কি খাবো সবটাই তোমাদেরকে দেখাবো। আবার রাস্তায় গিয়ে কথা বলবো। চলো তাহলে, অনেক দূরের রাস্তা, আমার বাড়ি থেকে অনেক দূর। চলো কিভাবে যাব, কখন পৌঁছাবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, একদম ভিডিওটা আজকে স্কিপ করে না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তাহলে বন্ধু চলো, আর কথা বলছি না, বাইরে গিয়ে কথা বলবো।
তো বেরিয়ে পড়েছি, আমি এখন রাস্তায় আছি। তো এখন আমি একটু হাঁটবো, 1 মিনিট হাঁটার পরেই অটোর কাছে চলে যাব। তো ওখান থেকে আমি অটো ধরে যাব। দেখো অটোর কাছে চলে এসেছি আর অটোতে আমি বসে পড়েছি। তো দেখো এখন আমি যাচ্ছি হালিশহর স্টেশন যাচ্ছি। তো দেখো আমি এখন হালিশহর স্টেশন আমি চলে এসেছি। আর পুরো সকালবেলা দেখো পুরো এখনও রৌদ্র উঠিনি সেরকম, হালকা রোদ ওঠার মতো মনে হচ্ছে, কিন্তু এখন রোদ উঠিনি। আর সকালে বুঝতেই পারছো অনেক বাজার দোকান বসেছে। আর আমি দেখো টিকিট কাটবো বলে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে আমি টিকিটটা কেটে নিচ্ছি, up down Chandpara up down ticket আমি কেটে নিচ্ছি। দেখো টিকিট কাটা আমার হয়ে গেছে। টিকিট কাটাটা না সবথেকে একটা বড় কাজ, কোথাও যেতে হলে। আর টিকিট কাটতে না কাটতে দেখো ট্রেন ঢুকে পড়েছে। আমার একটা মিনিটও দাঁড়াতে হলো না ট্রেনের জন্য। ওই দেখো ট্রেন চলে এসছে। এই ট্রেনে করে আমি এখন যাব রানাঘাট। আমি রানাঘাট দিয়েই যাব, তাহলে আমার সুবিধা হবে। দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, তো ট্রেনে বসে পড়েছি। আর ট্রেনে দেখো একদম ফাঁকা, সকালে সেরকম ভিড় নেই। তো দেখো আমি এখন ট্রেনে করে রানাঘাট স্টেশনে চলে এসেছি। দেখো ট্রেন ঢুকে পড়েছে রানাঘাটে। তো রানাঘাট থেকে আমি এখন আবার বনগাঁ লোকাল ট্রেন ধরবো। দেখো রানাঘাট স্টেশনটা সকালবেলা কত সুন্দর, ভীষণ সুন্দর। দেখো রোদ উঠে গেছে পুরো, এখন পুরোপুরি রোদ উঠে গেছে। আর বেশ ঠান্ডাও লাগছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। তো এত সকালে আমি কখনোই ঘুম থেকে উঠিনি, আজকে যাব বলে আমি খুব সকালে ঘুম থেকে উঠেছি। প্রায় 5:30টার সময় আমি উঠেছি আজকে। উঠে বেরিয়ে পড়েছি চান টান করে। তো দেখো আমি এখন রানাঘাট পুরো চলে এসেছি। এখন আমি রানাঘাট চলে যাচ্ছি, 4 নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। ওখান থেকে ট্রেন ধরে আমি যাব। তো দেখো ওভারব্রিজ দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর বেশ ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা লাগছে। তো রোদরা উঠেছে তো বেশ ভালো লাগছে, সত্যি কি বলবো, ভীষণ ভালো লাগছে আমার। এখন দেখো রানাঘাট একদম ওভারব্রিজে আছি আমি। আর দেখো রানাঘাটটা কত স্টেশনে কেমন ভিড় হয়েছে, দেখো বেশ ভিড় হয়েছে কিন্তু। তো যাই হোক, রানাঘাট আমার এখন ট্রেনের রানাঘাট এসেও আমার দাঁড়াতে হলো না, ট্রেন ঢুকে পড়েছে। তো ওভারব্রিজ পার হওয়ার পরেই ট্রেনটা ঢুকে পড়েছে। মানে আজকে সকালটা বেশ ভালো যাচ্ছে, ট্রেনের জন্য আমার একদম দাঁড়াতে হয়নি। তো ট্রেনের মধ্যে আমি উঠে পড়েছি। এখন এটা হচ্ছে বনগাঁ লোকাল, এই রানাঘাট থেকে এখন আমি বনগাঁ যাব। তো এখন আমি মানে বসার জায়গাও পেয়ে গেছি। তো দেখো পুরো ঘুমাতে ঘুমাতে বনগাঁ চলে আসলাম। কখন চলে আসলাম টেরও পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, বনগাঁ এখন ট্রেন থেকে নামলাম। নামার পরে আমি এখন আবার ট্রেন ধরবো, চাঁদপাড়া যাব। আর দেখো তো ট্রেন থেকে নামার পরেই সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে চাঁদপাড়া যাওয়ার জন্য ট্রেন দাঁড়িয়েছে। দেখো ওই ট্রেন থেকে নামতে নামতেই আবার ট্রেন আমি দাঁড়িয়ে আছে বনগাঁতে চাঁদপাড়া যাওয়ার জন্য। তো এই ট্রেনের মধ্যে আমি এখন উঠে পড়বো, চাঁদপাড়া নেমে পড়বো। আর আমি চাঁদপাড়া কোনো দিনও যাইনি, আমার জীবনে আমি প্রথমবার যাচ্ছি চাঁদপাড়া। তো যাই হোক, দেখো ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো একজনকে জিজ্ঞাসা করলাম যে এই ট্রেনটা কি চাঁদপাড়া যাবে? বললো হ্যাঁ এই চাঁদপাড়া যাবে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি একদম কাছেই। তো এই বনগাঁ থেকে এক স্টেশন ছিল, তারপরে চাঁদপাড়া। তো চাঁদপাড়া দেখো আমি নেমে পড়েছি। দেখো এখন পুরো বাজে 10টা বাজে, সকাল 10টা বাজে। দেখো এখন এই ট্রেনে করে এসে সেরকম ভিড় ছিল না। আর দেখো এখন এই জায়গাটা এখন ভালোভাবে দেখছি আমি, এত ভালো লাগছে যে ভাইরাল একটা জায়গা স্টেশন চাঁদপাড়া, এখন কিন্তু ভাইরাল স্টেশন হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমি এখানে জিজ্ঞাসা করলাম যে kalidir hotel কোনটা, তো আমাকে বললো এই তো এখানেই দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে
দেখো এখন মিষ্টিদির দোকানে আছি, তো ভীষণ ভালো লাগছে। দিদির ব্যবহার এত ভালো লাগছে না কি বলবো, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে।
সবাই একটু বাড়িয়ে বাড়িয়ে বলে,
সবাই বাড়িয়ে বলে না, সেই ভোরবেলা এসছি দিদির কাছে, মানে সত্যি আজকে আমার সার্থক হয়ে গেছে কষ্টটা। প্রচুর কষ্ট হয়েছে আসতে, 3 ঘন্টা লেগেছে দিদির কাছে। তো দিদি তোমার কেমন লাগছে বলো?
এতটা কষ্ট করে এসছে।
কিন্তু আমার কোনো
আমার সত্যি খুব ভালো লাগে যে এত দূরের থেকে মানুষ এসে, এই দিদিভাই সে ভোরবেলা নাকি মানে ট্রেনে উঠেছে, তারপরে এই দিদিভাই কত ভোরবেলা থেকে এসে নেমেছে মানে এখন।
দাঁড়াও, আমারটা বলবে। ভীষণ ভালো লেগেছে দিদির রান্না দেখলাম এসে, সব তোমরা থাকবে কিন্তু সঙ্গে।
তো দিদিকে সবাই যে ভিডিওগুলো দেখছো, দিদিকে please সাপোর্ট করো। মিষ্টি দিদিকে যারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই দিদিকে সাপোর্ট করবে, নাহলে মিষ্টি দি ভিডিও টিডিও ছাড়বে না।
হুম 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 thank you দিদি, দিদি সত্যি ভীষণ ভালো। এই যে দেখো আরেকজন এসছে অবশেষে, এই দেখো আমরা এখন খাবো এখন।
আমি আছি সবেতেই। এখন মানে রান্না বান্না কম কিছুটা শেষ হয়ে গেছে, তো এখন শুধু দেওয়া দেওয়ার পালা, ওই জন্য।
বলছে কি যে মা শর্মিলা একটা শাড়ি কিনবে। বলছে কেন? বলছে ওই যে উর্মিলা বান্ধবীর বিয়ে হবে তাই
উর্মির ড্রেস কেনা হয়ে গেছে। এ পিয়ালি, উর্মি ড্রেস কিনেছে তোর বিয়েতে পরবে বলে, দেখেছিস? দেখিস নি? এবার ভাবছি আমি আর আমার দিদি একটা কিনবো, তো বলবি তো তবে তো কিনবো।
ওই ড্রেস কিনবে, বউ ভাতে যাবে ওই
কি বড়ারটা করছো?
না না না, আমি ওই দিদি বসে আছে তো ওই জন্য ওই দিকটা নিচ্ছি না।
বিয়ে হবে না
কি
তাই বল, তুই আবার যেরকম বলছিস বিয়ে যদি হয়, আমি তো ভয় পেয়ে গেছি। তা তো না, ভয় পেয়ে গেছে দিলে নেই, আমার আর হচ্ছে না, আমার দিতেই হবে বিয়ে।
খাই না, খেয়ে নে, আমি দেখছি।
না তোমার গ্রামে উঠে গেছে, কিন্তু গ্রামে বিয়ে তো কোথায় সেরকম পারো
সবই পারি আমি।
না দিয়ে
দাঁড়া, 75 টাকা করে দু পিস থাকবে।
তুমি তোমাদের চিকেন থালি কত করে? কী কী থাকবে পুরোটা, মানে পুরোটা একবার বলো, মানে কী কী থাকে।
ডাল থাকবে, সবজি থাকবে, ভাজা থাকবে, তারপরে ছোলা ডালে বড়া থাকবে, আর দু পিস মাংস থাকবে, চিকেন 75 টাকা।
ভাত পরে নিলে
আর পরে যদি এক পিস নেয় 20 টাকা অ্যাড হবে, মানে পার পিস মাংস 20 টাকা।
আর ভাত
ভাত যদি পরে না এক্সট্রা ভাত নেয় 5 টাকা। কি দিদি দাদা, মাংসের সাইজগুলো এরকমই হয়। আলু থাকবে এর সাথে।
কি সুন্দর কালার এসছে।
আমাদের বেশিরভাগই হলো শুকনো কাঁচা লঙ্কাটা দেওয়া হয়।
কাঠে রান্না করার মেন কারণটা কি তোমার?
কারণটা না, আমাদের অভ্যাস এরকমই, ছোটোবেলার থেকে কাঠে মানে হাতে করে এটা দিয়ে হয়েছে আমাদের, তাই জন্য কাঠের রান্নাটা আমাদের অভ্যাস।
আচ্ছা,
আর মেন কথা আমাদের ওখানে অপশান আছে তাই আমরা করি, যাদের নেই তারা গ্যাসে করবে। আমার যেহেতু কাঠের উনুন একটা, তো আমার একটা কাঠের উনুন থাকলে হয় না, সেই জন্য আমরা গ্যাসটা আছে, গ্যাসে টুকিটাকি মাছ ভাজাগুলো ভেজে দিল, এখানে মাছের ঝোল করেছি, সবজি করেছি, তো গ্যাসটা আছে, মাছ টাছগুলো ভেজে দিলে কি হয় একটু তাড়াতাড়ি হয়ে যায়। ভাত শেষ হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। বিশেষত্ব কোনো ব্যাপারই নেই, কারণ যাদের এখানে কাঠ আছে গ্যাসের দামের থেকে আমার মনে হয় কাঠের রান্না ভালো, আর একটু হাতে পাতে কালি মাখলেও ভালো।
কাঠের টেস্টটাও মনে হয় বেশি হয় একটু।
অবশ্যই কাঠের রান্নার টেস্টটা, শিলে বাটার টেস্ট, মশলার বাটার টেস্ট সম্পূর্ণ আলাদা। তো আমরা যেহেতু পারি না মশলা শিলে বেটে অতটা করতে। হ্যালো, হ্যাঁ, তাহলে কটার সময় যাবো বলছি কি, একটু একটার দিকে গেলে হবে না? তাহলে একটার দিকে যাবো কেন?
তো মুরগির মাংস হয়ে গেছে রান্না, তো এখন হচ্ছে খাসির মাংস। দেখো কি সুন্দর কালার এসছে খাসির মাংসটা। এই খাসির মাংস খেতে এসছি অনেক দূর থেকে, এই খাসির মাংস খেয়েই তারপরে বাড়ি যাব।
ভাজা ভুজিটা উঠে গেছে, ছোলাটা খানিকটা ঢেলে রেখে
তোমরা কিন্তু বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো এটা হচ্ছে মুরগির মাংসর কালারটা, দেখো কি সুন্দর এসছে।
দিচ্ছি।
জিকো মিন্টুদা এরা এসেছিল না? মিন্টুদা, জিকো,
হ্যাঁ,
মিন্টুদা, ওর সাথে আরেকটা মহিলাও তো থাকে, ওই যে কি যেন নাম।
জিকু তো দুই তিনবার এসছে। জিকু ওই উনি আর ওই জিকু না কে ওনারা, উনি আর ওই বউটাই তো একসাথে আসে, যতবারই আসছে ওনারা দুজনেই একসাথে এসছে। আমার অনেক ফলোয়ার জিকু ভাইদের।
হুম। কে?
উনি তারপরে মোমের ওই যে সুজিত সাহা ওই দাদা।
কারা? সুরজিৎ, সুরজিৎ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিরিয়ানি, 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 ওই যে ব্যারাকপুরের বাড়ি তো।
হ্যাঁ, ওই দাদা এসছে, ওই দাদা একদিন এসছে। কাঠের রান্নার কি জ্বালা,
এটা পরে বাড়ি যাই। নতুন দেখে মনে হয়, নতুন দেখে।
লোক এসে দাঁড়িয়ে থাকে, তাও দেওয়ার জায়গা নেই।
দেখো বসার জায়গা করেছে খুব সুন্দর, এখানে যারা আসে খেতে এখানে বসার জন্য জায়গা করেছে। তো আমরা এখানে বসেই খাবো আজকে। দেখো বসার জায়গা কিন্তু খুব সুন্দর করেছে, একটু পরেই খুব ভিড় হবে। তো খাসির মাংস দেখো হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার এসেছে, দেখে পুরো মানে কখন খাবো এরকম মনে হচ্ছিল। দেখো কি সুন্দর কালার এসেছে। আর আমার জানো তো খাসির মাংস সেরকম খেতে ভালো লাগে না, তোমরা জানো অনেকে, আমি আগে ভিডিওতে বলেছি, কিন্তু আজকে খাসির মাংস খাবো বলেই আমি এত দূর থেকে মিষ্টিদির দোকানে এসেছি। এখন খাসির মাংস খাবো। দেখো আমি কিন্তু মুরগির মাংস খেতে ভালোবাসি, কিন্তু এত দূর থেকে এসেছি বলে আজকে আমি খাসির মাংস খাবো।
লোকের ছবি না নিয়ে ছাড়বো না।
আর খাসির মাংসের কালারটা অসাধারণ কালার, দেখো ও সত্যি দারুণ কালার এসছে।
ওরে বাবা, একটা ছবি দাও দিদি, যে কোনো একটা ছবি দাও।
বাঁ দিকে রাস্তাটা ছোট,
আমি বলছি উর্মিরা মেসেজ করেছি, উর্মি এখন কিছু বলতে পারছে না। ওই দেশে যেটা ওই সুমন আছে, মানে আমাদের ছাড়া দেশে
সোজা চলে যাবেন, সোজা।
আমি তো রয়েছে ঘরে তাহলে।
সবাই রয়েছে, আমি রয়েছি, দিদি রয়েছে।
যেই মোড়ের মাথায় গিয়ে আপনি ধাক্কা খাবেন, যেই মোড়ের একটা মোড় মুখের মাথা, হ্যাঁ মোড় আছে,
আজকে সুজিতটা যা দিলাম, সুব্রতটা মানে
ওই মোড়ে দেখবেন একটা বেগুনি রঙের বাড়ি আছে, বেগুনি রঙের বাড়ির পাশে বাড়িতে দেখবেন পায়ে ঢালাই করা পায়ে।
ওই ভিডিওটা ছাড়িস 3 দিন হয়েছে। 3 দিনে আমি আজকে প্রোফাইলে গিয়ে তুই ফোন করলি।
তো এখানে সকাল থেকেই রুটি আছে, রুটি তরকারি, আবার ভাত আছে, যে যেরকম খাবে।
লেবু কই দিদি?
তো আমরা এখন খাবো বলে আমাদের ভাতটা বাড়া হচ্ছে। তো দেখো এখন খাবার বাড়া হচ্ছে, তো আমরা এখন খেতে বসবো। চলো সঙ্গে থাকো, কি খাই দেখাবো তোমাদেরকে।
দিদি ফোন নাম্বার নিয়ে
কাতলা মাছ বলছি, উচ্ছে আলুর ভাজাটা শেষ হয়ে গেছে, হ্যাঁ, পালং শাক দিয়ে দেবো।
এরকম কিছু মানুষের সাথে আমরা অ্যাকচুয়ালি কথা বলবো, সেটা হচ্ছে, নামটা একটু বলো। আপনার? কৃষ্ণা বিশ্বাস। আপনার?
স্বপ্না বিশ্বাস।
আপনার? আপনারা এখানে কি?
আমাদের চাঁদপাড়াই বাড়ি।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড বলছি।
খেতে এসেছি।
বলছি তোমাদের মাটনকে দু পিস করে দেবো?
এখানে কি শখে খেতে আসা, মানে জাস্ট ট্রাই করবেন নাকি? আজকেই প্রথম না আগেও এসছেন?
না, আগের বারে এসছি, আগের বারে এসছি।
আমি প্রথম।
আচ্ছা, ভালো লাগে এখানে রান্না তার মানে খুবই ভালো।
আমি তো সুরেশের মা বলছি।
দেখো খাবার দিয়ে দিয়েছে, এখন খাবো। তো দেখো এখানে কি আছে, দেখো এটা আলু পেঁয়াজ কলি ভাজা, আর আছে সবজি, আর এটা হচ্ছে একটা পকোড়া। এই পকোড়াটা দারুণ খেতে। আর নেব খাসির মাংস, খাসির মাংস খাবো আজকে। খাসির মাংস দারুণ বানায়। তো দেখি খাসির মাংসটা নিয়ে আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। এ আমার মাংস কোথায়? তাড়াতাড়ি নিয়ে আসো দিদি, আর সহ্য হচ্ছে না, কখন খাবো খাসির মাংসটা। এই সব ভাত খাবো, খেয়ে আরো ভাত নেওয়ার ইচ্ছা আছে, দেখি সব ভাত খাবো। তুমি আমার আসল দোকান, এটা আমার সোনা হয়, বুঝেছো?
আচ্ছা, এটা কেন এরকম হচ্ছে? একটু উঠবে না? একটু এরকম উঠলে তো, ও আচ্ছা, খাবারটা তুলবে তাই।
এইবার আবার তো
আমরা এখন স্টার্ট করছি, আর এবার কিন্তু কম্পিটিশন চালু হয়ে যাবে। এবার কিন্তু কম্পিটিশন চালু হবে, মানে কে ফার্স্ট হয়। আমরা দুজনেই থালা নিয়ে বসে পড়েছি, মানে মোটামুটি। আর শান্তনাকে দেখতে পাচ্ছ তো, এই যে শান্তনা।
দাঁড়াও, খাসির মাংসটা নিয়ে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি।
বাংলাদেশের তুলে যখন নিয়ে এসেছে, আমিও নিয়ে নিই।
খাওয়াচ্ছি ওর মেয়েকে। হ্যাঁ অবশ্যই।
ও দিদি একটু জল দাও না। ও খাসির মাংসটা আনলেই আমি পুরো
তবে এখানে একটা জলের বোতল
আমি খাওয়া স্টার্ট করে দিই না, ছবি তুলবো। খাবার এর সামনে থেকে যদি না খেতে পাই না, কি কষ্ট হচ্ছে।
তো চলে এসছে এখন খাসির মাংস, দেখো ও সত্যি দারুণ খাসির মাংসটা, এই দেখো খুব সুন্দর বানিয়েছে, এটা খাবো আজকে, দারুণ হবে। তো চলো খেয়ে দিয়ে আবার কথা বলছি, সঙ্গে থাকো তোমরা।
খাসিটা ভালো না, পিস হিসাবেও দেখে নাও।
তো বন্ধুরা তোমাদের কি বলবো জানো, ইউটিউবে যদি না আসতাম এরকম একটা সুন্দর মানুষের সঙ্গে কোনোদিনও দেখা হতো না। সত্যি আমার ভীষণ প্রিয় একটা মানুষ, তো ভীষণ ভালো মানুষ।
আমি নাকি আবার সুন্দর সুন্দর নয়, আসলে আমাদের বন্ধুত্বটা এতটাই অটুট হয়ে গেছে, এই ওয়াইটি চক্করে এসে আমরা দুজন দুজনের সঙ্গে পরিচয় হয় এবং আমাদের বন্ধুত্ব এতটাই স্ট্রংলি হয়ে যায়।
তো সকাল থেকে
আর ওর মনটাও খুব ভালো, পবিত্র মন, ভালো মন, আর আমাদেরও দুজনের মধ্যে বন্ধুত্বটা অটুট।
তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবা, আর আমার ফ্রেন্ডেরও অনেক ভিডিও দেখতে পারবা।
প্লিজ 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 চ্যানেলটা ফুল ওয়াচ করে PN world.
তো আমার তোমার চ্যানেলের নামটা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার চ্যানেল তো তোমরা জানোই, তোমরা সবাই আমাদের দুজনের সঙ্গে থেকো আর সাপোর্ট করে যাও এইভাবে, যাতে আমরা আরও পরবর্তীকালে ভালো এগিয়ে যেতে পারে, ভালো ভালো ভিডিও দিতে।
একদম এগিয়ে যেতে পারি। আর আপনাদের সব থেকে বড় কথা, আপনাদের নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি, ব্যাস এটাই আমাদের ইচ্ছে।
খড়গপুর থেকে এসেছি, হাজব্যান্ড রেলের গার্ড, ওর সঙ্গে আমি চলে এসেছি যে চাঁদপাড়ায় গিয়ে খাবোই খাবো।
খুব ভালো লাগলো এই kalidir hotel আজকে আমরা দুজনে এসে একসঙ্গে দেখা হলো, ভীষণ ভালো হলো, গল্প হলো, এত ভালো লাগছে না বন্ধুরা কি বলবো।
খাওয়া দাওয়া হলো, গল্প হলো, আর বহু মানুষের সাথে পরিচয় হলো।
আরে শোনো, মন খারাপ করো না, ঠিক আছে? মন খারাপ করো না, শুধু এনজয় করো, জীবনটা ভালোভাবে কাটানোর চেষ্টা তোমাদেরই, ঠিক আছে? মন খারাপ করো না, সবাই ঘোরো খুব, আর আমাদের ভিডিও দেখো।
এনজয় করে কাটাও। আর লাইক করতে ভুলবে না, কমেন্ট করবে না, শেয়ার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কেমন বন্ধু আমার, অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর কারা কারা আমার এই বন্ধুকে চেনো অবশ্যই কিন্তু বলো কমেন্ট করে।
একদম
এই বয়সে খাবে না তো খাবে কবে?
খেতে দেয়া। আর সেইভাবেই ঠিক এই এতজন এত রকমভাবে, আর মিষ্টিদির মুখটা হাসিটা দেখুন, খালি কন্টিনিউ হাসি আছে।
ডাক্তার বেরো, ডাক্তার শিগগিরই শিগগিরই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। আমি জল মাল কিন্তু দিয়ে কিন্তু আমি সামনে দেবো ডাক্তার পরে।
এইটুকু সময় থেকে আমরা ওরকম দু আসলা লোক না যে এখান থেকে খেয়ে গিয়ে বলবো ওইটা ভালো না, ওরকম না।
না না, আমরা এরকম পারবো না, আমরা এটা মেরে দেবো, কিন্তু আমরা যা ধারাই না।
এত কষ্ট করে মানুষ দুটো, কি বলবো সত্যি কথা। আর তোমরা সবাই দিদিকে ভালোবাসো, সবাইকে ধন্যবাদ, ভীষণ ভালো মানুষ। আমরা ওরকম না যে এখান থেকে গিয়ে বলবো, ওখান থেকে গিয়ে বলবো ও খারাপ ও খারাপ, ওসব বলবো না।
তোমাদের ভালোবাসা পেলে আমাদের আর কিছু লাগবে না।
ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো।
যদি খারাপ হতো তোমার সামনে বলবো, আমি
ভীষণ ভালো
একদম একদম
দম রাখি ভাই।
লেগেছে, ভালো থেকো দিদি, সব সময় সুস্থ থেকো, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য ভালো থেকো।
একদম।
হ্যাঁ দিদি।
তো বন্ধুরা খেয়ে দিয়ে এখন চলে আসলাম স্টেশনে। এখন আছি বনগাঁ ওভারব্রিজের ওপরে আছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।